যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের সরস্বতী পুজোয় যোগ দিতে এসে ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে পড়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিক্ষোভের সম্মুখীন হন কলকাতা দক্ষিণের তৃণমূল সাংসদ মালা রায়ও। ওঠে "We want justice" slogan. রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের সরস্বতী পুজোয় অংশ নিতে এসেছিলেন তারা। কলেজে বহিরাগতদের প্রবেশ রুখতে শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন ছাত্রছাত্রীরা। পরে কলেজের একটি ঘরে পড়ুয়াদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকও করেন শিক্ষামন্ত্রী। বৈঠক শেষে সরস্বতী পূজার প্রতিমা দর্শন করেই কলেজ চত্বর ছাড়েন শিক্ষামন্ত্রী। পুলিশি তত্ত্বাবধানে কলেজের সরস্বতী পুজো কিংবা পড়ুয়াদের সঙ্গে বৈঠক প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি তিনি। শিক্ষামন্ত্রীর কাছে কি কি দাবি পেশ করা হয়েছে সে বিষয়েও খোলসা করেননি পড়ুয়ারা। তবে সূত্রের খবর, কলেজে সুষ্ঠু পঠন পাঠনের পরিবেশ ফিরিয়ে আনতে বহিরাগতদের প্রবেশ রোখার আবেদন জানিয়েছেন পড়ুয়ারা। প্রাক্তন ছাত্রদের একাংশ যে এখনও কলেজ ক্যাম্পাসে দাপিয়ে বেড়াচ্ছে, সেই অভিযোগও শিক্ষামন্ত্রীর কানে তোলা হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, অভিযোগ খতিয়ে দেখার পর এ বিষয়ে পদক্ষেপ করবেন শিক্ষামন্ত্রী। কলেজের পঞ্চম সেমেস্টারের ছাত্রী দেশমা ঘোষ বলেন, শিক্ষামন্ত্রীকে আমরা কি জানিয়েছি সে বিষয়ে সংবাদ মাধ্যমকে জানাতে পারবো না। আমাদের কথা শুনে শিক্ষামন্ত্রী বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তার আরও সংযোজন, এর আগেও আমরা একাধিকবার বিভিন্ন মহলে কলেজে বহিরাগতদের গুন্ডামি এবং দাপটের অভিযোগ বিভিন্ন জায়গায় জানিয়েছিলাম, তাতে কোনো কাজ হয়নি, বরং আমাদের হুমকি দেওয়া হয়েছে, ঘরে ছেলে ঢুকিয়ে দেওয়া হবে, বাজারে 150 টাকা দরে বিক্রি করে দেওয়া হবে। আমরাও হয়তো আগামী কয়েক বছরে এই ক্যাম্পাস ছেড়ে বেরিয়ে যাব। যারা আগামী দিনে এই কলেজে পড়তে আসবেন তাদের আবারও সমস্যায় পড়তে হবে, তাই আমরা স্থায়ী সমাধান চাইছি। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের সরস্বতী পুজোয় যোগ দিতে এসে ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে পড়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিক্ষোভের সম্মুখীন হন কলকাতা দক্ষিণের তৃণমূল সাংসদ মালা রায়ও। ওঠে "We want justice" slogan. রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের সরস্বতী পুজোয় অংশ নিতে এসেছিলেন তারা। কলেজে বহিরাগতদের প্রবেশ রুখতে শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন ছাত্রছাত্রীরা। পরে কলেজের একটি ঘরে পড়ুয়াদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকও করেন শিক্ষামন্ত্রী। বৈঠক শেষে সরস্বতী পূজার প্রতিমা দর্শন করেই কলেজ চত্বর ছাড়েন শিক্ষামন্ত্রী। পুলিশি তত্ত্বাবধানে কলেজের সরস্বতী পুজো কিংবা পড়ুয়াদের সঙ্গে বৈঠক প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি তিনি। শিক্ষামন্ত্রীর কাছে কি কি দাবি পেশ করা হয়েছে সে বিষয়েও খোলসা করেননি পড়ুয়ারা। তবে সূত্রের খবর, কলেজে সুষ্ঠু পঠন পাঠনের পরিবেশ ফিরিয়ে আনতে বহিরাগতদের প্রবেশ রোখার আবেদন জানিয়েছেন পড়ুয়ারা। প্রাক্তন ছাত্রদের একাংশ যে এখনও কলেজ ক্যাম্পাসে দাপিয়ে বেড়াচ্ছে, সেই অভিযোগও শিক্ষামন্ত্রীর কানে তোলা হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, অভিযোগ খতিয়ে দেখার পর এ বিষয়ে পদক্ষেপ করবেন শিক্ষামন্ত্রী। কলেজের পঞ্চম সেমেস্টারের ছাত্রী দেশমা ঘোষ বলেন, শিক্ষামন্ত্রীকে আমরা কি জানিয়েছি সে বিষয়ে সংবাদ মাধ্যমকে জানাতে পারবো না। আমাদের কথা শুনে শিক্ষামন্ত্রী বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তার আরও সংযোজন, এর আগেও আমরা একাধিকবার বিভিন্ন মহলে কলেজে বহিরাগতদের গুন্ডামি এবং দাপটের অভিযোগ বিভিন্ন জায়গায় জানিয়েছিলাম, তাতে কোনো কাজ হয়নি, বরং আমাদের হুমকি দেওয়া হয়েছে, ঘরে ছেলে ঢুকিয়ে দেওয়া হবে, বাজারে 150 টাকা দরে বিক্রি করে দেওয়া হবে।
আমরাও হয়তো আগামী কয়েক বছরে এই ক্যাম্পাস ছেড়ে বেরিয়ে যাব। যারা আগামী দিনে এই কলেজে পড়তে আসবেন, তাদের আবারও সমস্যায় পড়তে হবে। তাই আমরা স্থায়ী সমাধান চাইছি।